হাওড়া ময়দানে এসআইআর নিয়ে রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন মিঠুন চক্রবর্তী।
G Bangla.
বিজেপির কেন্দ্রীয় কমিটির সদস্য ও বিশিষ্ট অভিনেতা মিঠুন চক্রবর্তী আজ বিকেলে তিনি হাওড়া ময়দানের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হলে একটি কর্মী সভায় যোগ দেন। উদ্দেশ্য ভোটের আগে কর্মীদের চাঙ্গা করা। এদিন তিনি এসআইআর নিয়ে একাধিক প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, রাজ্যে এসআইআর লাগু হতেই শাসক দল ভয় পেয়েছে। পুরোপুরি এসআইআর হলে তৃণমূল বিপদে পড়বে, তাই এখন তারা ভয় দেখানোর চেষ্টা করছে। এসআইআর এর মাধ্যমে কোনো ভারতীয় মুসলিমকে বেনাগরিক করার চেষ্টা করা হচ্ছে না। যারা অভারতীয় মুসলিম তাদের এখানে থাকতে দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেসের অভারতীয় মুসলিমদের জন্য এত দরদ কিসের? আমরা আর কিন্তু তাদের প্রতি কোনো সহানুভূতি নেই। সম্প্রতি এসআইআর আবহাওয়া রাজ্যের আত্মহত্যার ঘটনায় তিনি সরাসরি রাজ্যের শাসক দলকে দায়ী করেছেন। তিনি বলেন, এমন একটি ভয়ের পরিবেশ তৈরি করা হচ্ছে যাতে মানুষ মারা যাচ্ছে। যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করি। তৃণমূল এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে। তিনি আরো বলেন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে আমাদের কাছে এসিড টেস্ট, যেমন প্রত্যেকটা নির্বাচনই এসিড টেস্ট হয়, তবে আমরা লড়াই করব। আগামী চারই নভেম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসআইআর বিরোধী একটি মিছিল আয়োজন করা হয় কলকাতায়। এদিন তিনি ওই মিছিলকে কটাক্ষ করে বলেন, অভারতীয়দের জন্য কি এই মিছিল হচ্ছে? এ বিষয়ে দেখুন বিস্তারিত।
তাই বললাম কে যে সবাইকে একসাথে লড়তে হবে, এই লড়াই আমাদের শেষ লড়াই। কেন এটা যদি বাংলাদেশ হয়ে যায় আমরা বাঙালিরা কোথায় যাব? আমাদের কোনো স্টেট আছে, রাজ্য আছে, কোথাও আছে, যেতে পারবো না। তো আমাদের লড়তেই হবে, সে মরণ বাঁচনের লড়াই হবে, এটাই বললাম। জানি সে কে কী নামবে সেটা আমি বলতে পারবো না, তবে আমি জানতে চাই কেন কেন কিসের কার জন্য বিরোধিতা করছেন? কেননা কোথাও তো বলেনি ইলেকশন কমিশন কে হিন্দুদের ভোট দিতে দেওয়া হবে না, ভারতীয় মুসলিমদের ভোট দিতে দেওয়া হবে না। তাহলে কার বিরুদ্ধে কিসের জন্য নামছেন? অভারতীয়দের জন্য লড়ার জন্য? তার মানে যারা ভারতীয় নয় তাদের জন্য লড়াই। তাহলে কোথাও তো বলেনি না বিজেপি বলেছে না কমিশন বলেছে কে আমরা হিন্দু বলছে তো, সে পাকিস্তান থেকে হোক, আফগানিস্তান থেকে হোক, বাংলাদেশ থেকে হিন্দু যদি এসে থাকে সে ভোটের অধিকার পাবে। এবং ভারতীয় এবং ভারতীয় মুসলিম যারা আছে তারা সে অধিকার পাবে। তাহলে কে রয়ে গেল? অভারতীয় যারা। তাহলে অভারতীয়দের জন্য যদি পথে নামেন আপনাদের।